খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে Sonali classic hybrid, super hybrid সহ ব্রয়লার মুরগির বাচ্চা প্রত্যেকটা বাচ্চা রেট কিন্তু চার থেকে পাঁচ টাকা কমে গেছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চাগুলো ভেবে চিনতে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, কারণ ডিলারেরা অনেক সময় দেখা যাচ্ছে আগের দামে আপনাদের ধরতে পারে, কিন্তু বাচ্চা রেট অনেকটা কমে গেছে, এটা হয়তো আপনারা জানেন না। সঠিক তথ্য এবং সঠিক দামটি প্রতিনিয়ত আপডেট জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির সঠিক আপডেটটি দিয়ে থাকি। তো আজকে সারা বাংলাদেশে সোনালী ব্রয়লার ক্লাসিক সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ দুই নভেম্বর রোজ রবিবার। সারা বাংলাদেশে ব্রয়লার, সোনালী কালার বা ক্লাসিক, মিশরীয় টাইগার সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কী দামে বিক্রি হচ্ছে, ক্রয় বিক্রয় হবে, প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপডেট আজকে আপনাদের জানিয়ে দেব। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে চৌত্রিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। প্রিয় খামারি ভাইরা, যারা সবচেয়ে ভালো মানের কম দামে এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো কাস্টমারদের দিয়ে থাকি। আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। তাই বাচ্চা রেট এবং বাচ্চার দাম এবং গুণগত মান বাচ্চা নেওয়ার জন্য সঠিক তথ্য এবং সঠিক দামে বাচ্চা ক্রয় ক্রয় করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে অবশ্যই সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি আবারও প্রথমেই সোনালী গ্রুপের বাচ্চাগুলো, তারপর আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার গ্রুপের বাচ্চাগুলো এবং সর্বশেষ আপনাদের আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেটে কী চলছে বা কী চলবে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে সোনালী অরিজিনাল প্রথমেই জানিয়ে দেয়, সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, সোনালী হাইব্রিড আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড আজকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
এবং যারা শুধু সোনালি মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা সোনালি শুধু মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে রয়েছে মিশরীয় ফার্মের ডিমের রানী মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, যেগুলো ডিম উৎপাদন করার জন্য একটি অন্যতম প্রজাতি। তো যারা ডিম উৎপাদন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, ডিমের রানী মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। এবং যারা মিশরীয় ফার্মে শুধু ফিমেল বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় থেকে সাত টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা ডিম উৎপাদন করার জন্য শুধু মিশরীয় ফিমেল অর্থাৎ মহিলা বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় থেকে সাত টাকা বাড়তি পড়বে। এবং আমাদের কাছে মিশরীয় Fermi vaccine complete all complete বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন আসে। এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। এছাড়া যারা এক হাজার দুই হাজার বাচ্চা নেবেন, তারা আমাদের সঙ্গে কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন আছে। এবং টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না বাসায়, আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, জিরো সাইজের বাচ্চা এবং এক মাস বয়সের বাচ্চাগুলো রেট পড়বে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। এবং আমাদের কাছে কালার বার্ড মুরগি বাচ্চা পাবেন, যেগুলো চল্লিশ দিনে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন আসে, এগুলো রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা। আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে Sonali, Sonali classic, Sonali hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা কিন্তু পাইকারি দামে সবচেয়ে কম দামে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। হাঁসের বাচ্চা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা। এবং যারা তিথি, ব্রাহ্মা, সিল্কি, কালার বার্ড, গলাশিলা মুরগিগুলো নিতে চাচ্ছেন, সব প্রত্যেকটা বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আজকে আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের কাছে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না, আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা নেই, কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে প্রচুর পরিমাণ ব্রয়লার বাচ্চা রেট কিন্তু কমে গেছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, পরবর্তী যেন কোনো ধরনের ঝামেলা না হয়। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, কাজী আর রস আজকে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ চুয়াল্লিশ টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। নাহার আজকে পঁয়তাল্লিশ, প্যারাগন আজকে পঁয়তাল্লিশ, আফতাব পঁয়তাল্লিশ এবং চেরিশ কোম্পানি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, নারিশ কোম্পানি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। সেই সাথে যারা বি গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে বি গ্রেডের বাচ্চা বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। অনেকে সঠিক তথ্যটি না জানার জন্য ভুলক্রমে বাচ্চাগুলো সংগ্রহ করে ফেলে, তাই অবশ্যই আমাদের চ্যানেলে সঠিক তথ্য এবং সঠিক দামটি প্রতিনিয়ত আপডেট পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আজকে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট চলছে একশো ছত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। ব্রয়লার মুরগি পাইকারি রেট কিছুটা উন্নতির দিকে রয়েছে, ইনশাল্লাহ বাজার বাড়বে কিছুদিনের মধ্যেই। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, বাজার বাড়বে। আর সোনালী মুরগি বর্তমান বাজার চলছে দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে এবং কালার বার্ড চলছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।